বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যে সার্কুলারটি রয়েছে সেটি নিয়ে। আর আমার এই চ্যানেলে নিয়মিত এই ধরনের বিভিন্ন চাকরির সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তবেই আপনারা নিয়মিত যে বিভিন্ন সার্কুলারগুলো প্রকাশিত হচ্ছে সেগুলো নিয়মিত পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আর আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যে সার্কুলারটি রয়েছে সেটি নিয়ে। আর এই সার্কুলারটিতে আপনাদের একটা কথা আগে জানিয়ে রাখি, এই যে সার্কুলারটি হয়েছে এটিতে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি না, এইচএসসি পাশে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। আবেদনের অনেক সময় রয়েছে। চলেন সার্কুলারটিতে সরাসরি যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আবেদনটা কবে থেকে শুরু আর কবে শেষ। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে যে সার্কুলার, বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তার আগে একটি কথা বলে রাখি যে আপনারা এখানে দেখতেছেন অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন লেখাটার কারণে হয়তো ভাবতেছেন যে এত কম যোগ্যতায় কিভাবে আমাদের নেবে। বন্ধুরা, আপনারা যদি পুরোপুরি সার্কুলারটা দেখেন তবেই বুঝতে পারবেন যে আসলে এই ক্যাডেট হিসেবে এবার যে নিয়োগ দেবে সেটা হচ্ছে এইচএসসি পাশে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কোনো ধরনের আপনাদের আলাদাভাবে কোনো ধরনের ডিপ্লোমা কোনো কিছু লাগবে না, সরাসরি শুধু এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে হলেই হয়ে যাবে। এক্ষেত্রে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তো চলুন এখানে শুরু করি। এখানে একটা দেখাই আপনারা কোন পদে কতজন নেবে আর যোগ্যতা কোনটা কোনটা লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জিডি, জুম করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন যে জিডিপি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.5, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ। অর্থাৎ এখানে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ, ওইখানে উপরে আগে লেখা আছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা সমমান, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবশ্যই পার হতে হবে তবে পাবেন। আর এখানে জিপিএ লাগতেছে 4.50, অর্থাৎ 4.50 হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপরে আসতেছে ইঞ্জিনিয়ারিং, এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম 4.50, অর্থাৎ এখানে চতুর্থ বিষয় বাদে আপনাকে 4.50 পেতে হবে। তারপরে হচ্ছে লজিস্টিক, এটিসি, এডিডব্লিউসি, এগুলো হচ্ছে আপনার সেম, অর্থাৎ এখানে আপনার শুধু তৃতীয় সাবজেক্ট সহ, অর্থাৎ আপনার যে অপশনাল সাবজেক্ট ছিল ওই সাবজেক্ট সহ 4.50 পাইলে হয়ে যাবে। এইভাবে পড়তে হলে অ্যাডমিন এখানে পড়বেন, উভয় পরীক্ষায় যে কোনো শাখার ন্যূনতম 4.50, অর্থাৎ 4.50 পাইলে এটাতে আপনি আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে সেই সার্কুলার, এটা হচ্ছে 91 জন বিএএফ কেসে যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 19 ডিসেম্বর। এখানে চাকরি পরীক্ষার সময় এখানে দেওয়া আছে, পরীক্ষার তারিখ বিভিন্ন অঞ্চল ভেদে অবশ্য ভাগ করে দেওয়া হবে। আর পরীক্ষার সেন্টার হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ। এখানে বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করে দিয়েছে কোন পদে, এই যে এখানে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, ডাব্লিউ এগুলো ইত্যাদি, যেটা আপনারা আগেই দেখলেন। সে অনলাইনে আবেদনের সময়সীমা 20 আগস্ট।
2024 থেকে 17ই সেপ্টেম্বর, অর্থাৎ সামনের মাসের 17ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের সময় নির্ধারিত করা হয়েছে। আর এখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে বিভিন্ন অঞ্চল ভেদে, আর পরীক্ষাটা হবে 28 আগস্ট থেকে শুরু। আর আপনাদের যদি আর কিছু জানার থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।